SAFA Bangla টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। কমছে আওয়ামী লীগ জামায়াতপন্থীদের দাপট, 15 দিনের মধ্যে প্রশাসন নিরপেক্ষ করতে প্রধান উপদেষ্টার নির্দেশ। আরও থাকছে কৃষকের জমি দখল করে শত বিঘার খামার, দুর্নীতির রাজা আওয়ামী লীগ নেতা। সর্বশেষ রাজনৈতিক স্থিতিশীলতা ও নির্বাচন ওতপ্রোতভাবে জড়িত, যা বলেন খন্দকার মোশাররফ। অন্তর্বর্তী সরকার গঠনের প্রায় 15 মাস হয়ে গেছে, এখনও প্রশাসনকে দল নিরপেক্ষ এবং ফ্যাসিস্ট হাসিনার অলিগার্ক মুক্ত করা সম্ভব হয়নি। এ নিয়ে রাজনৈতিক দলগুলো একে অপরের দিকে নানা অভিযোগ তুলছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে বিএনপি, জামায়াত, এনসিপি চিহ্নিত দলবাজ আমলাদের তালিকা প্রধান উপদেষ্টার হাতে তুলে দিয়েছেন। নির্বাচনের আগে দলবাজ আমলাদের গুরুত্বপূর্ণ পদ থেকে সরানোর দাবি জানিয়েছেন রাজনৈতিক দলগুলো। ফলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচনের লক্ষ্যে ডিসেম্বরের তফসিল ঘোষণার আগেই প্রশাসন যন্ত্রকে দল নিরপেক্ষ করার পরিকল্পনা করেন। সেজন্যই আগামী 15 দিনের মধ্যে প্রশাসনকে দল নিরপেক্ষ করতে জনপ্রশাসন সচিবকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। জানতে চাইলে জনপ্রশাসন বিশেষজ্ঞ ও সাবেক সচিব AKM Abdul Awal Majumdar ইনকিলাবকে বলেন, গত 17 বছর ধরে প্রশাসনের বর্তমান পরিস্থিতি চলছে। জনপ্রশাসনকে দলীয়করণের খেসারত এখন দিতে হচ্ছে। শেখ হাসিনার দীর্ঘ শাসনকালে তা সর্বোচ্চ মাত্রায় পৌঁছায়। ফলে এখন নিরপেক্ষতা ফিরিয়ে আনার জন্য সরকারকে নতুন উদ্যোগ নেওয়া দরকার। তবে সরকারকে সতর্ক হতে হবে যাতে অতি উৎসাহী পদক্ষেপে দক্ষ ও সৎ কর্মকর্তারা ক্ষতিগ্রস্ত না হন। প্রশাসনে বিভিন্ন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ও সচিব পদে 72 জন কর্মকর্তা বর্তমানে দায়িত্বে রয়েছেন। এর মধ্যে প্রশাসনে ফ্যাসিস্ট আওয়ামী লীগপন্থী 34 জন সচিব, জামায়াতপন্থী কর্মকর্তা 29 জন এবং বিএনপিপন্থী কর্মকর্তা 5 জন এবং সুবিধাভোগী কর্মকর্তা 10 জন সচিব রয়েছেন। প্রশাসনে কর্মরত কর্মকর্তাদের একটি বড় অংশ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ হয়ে কাজ করছেন বলে অভিযোগ উঠেছে। এনসিপি সহ অন্যান্য কয়েকটি রাজনৈতিক দলের দাবি, প্রশাসনের কর্মকর্তারা কাজ করছেন বিএনপি ও জামায়াতের হয়ে। প্রশাসনের বদলি, পদোন্নতি ও পদায়নের মতো বিষয়গুলো জামায়াতের রাজনৈতিক বিবেচনায় করা হচ্ছে। জামায়াতের পক্ষ হয়ে বিদ্যুৎ উপদেষ্টা এবং মন্ত্রিপরিষদ বিভাগের সচিব মূল ভূমিকা পালন করছেন বলে অভিযোগ উঠেছে। সবকিছু বিবেচনায় নিয়ে প্রশাসনে থাকার ফ্যাসিবাদী, সুবিধাভোগী এবং চুক্তিতে নিয়োগ পাওয়ায় 82 ব্যাচের কর্মকর্তাদের চুক্তি বাতিল করে প্রশাসনের বিভিন্ন মন্ত্রণালয়ের নতুন সচিব পদে নিয়োগ দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে নির্দেশনা দিয়েছেন। যে কোনো সময় মন্ত্রিপরিষদ বিভাগ সচিবকে প্রত্যাহার করা হতে পারে। আজ রোববার থেকে আগামী 15 দিনের মধ্যে ফ্যাসিবাদী, সুবিধাভোগী এবং চুক্তিতে নিয়োগ পাওয়া আমলাদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া কার্যক্রম শুরু হচ্ছে। ইতিমধ্যে নৌ পরিবহন সচিবকে জনপ্রশাসনে ন্যস্ত করা হয়েছে। আজ না হলে চলতি সপ্তাহে অনেক সচিবের মন্ত্রণালয় পরিবর্তন করা হবে। সংসদ নির্বাচনের আগে বাধ্যতামূলক অবসরের তালিকা আরও দীর্ঘ হচ্ছে। বিগত সরকারের নিয়োগ পাওয়া সচিবদের বিষয়ে তদন্ত চলছে। চলতি সপ্তাহে প্রশাসনের সচিব সহ বড় ধরনের পরিবর্তন আসছে।
এর ফলে প্রশাসনে তাদের দাপট কমছে। রাজনৈতিক প্রতিশোধ নয়, প্রশাসনের নিরপেক্ষতা ফিরিয়ে আনার ও প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে সরকার। এজন্য সাবেক মন্ত্রিপরিষদ বিভাগ সচিব ও ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদারকে এবার প্রশাসনের দেখভালের দায়িত্ব দেওয়া হতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। এদিকে গত সপ্তাহে প্রধান উপদেষ্টার সাথে বিএনপি, জামাত ও এনসিপির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। চলে যাচ্ছি পরের সংবাদে। দরিদ্র কৃষকদের জমি দখল করে প্রায় ১০০ বিঘা জমিতে বিশাল কৃষি খামার তৈরি করেন যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন। স্থানীয়রা তাকে আখ্যা দিয়েছেন দুর্নীতির রাজা হিসেবে। জমি দখলের পাশাপাশি সরকারি খাস জমি, টেন্ডারবাজি, নিয়োগ বাণিজ্য ও ঘুষের মাধ্যমে শত কোটি টাকার অবৈধ সম্পদ গড়ে তোলার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বর্তমানে তিনি হত্যা ও চাঁদাবাজি সহ একাধিক মামলায় কারাগারে রয়েছেন। জমি দখল গড়ে ওঠা বিশাল খামার যশোর সদরের কাশিমপুর ইউনিয়নের রাহিলাপুর গ্রামে মিলনের এই কৃষি খামারটি গড়ে ওঠে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে। প্রথমে মায়ের সম্পত্তি থেকে পাওয়া ১১ বিঘা জমি দিয়ে শুরু করলেও পরবর্তীতে স্থানীয়দের জমি দখল, অল্প দামে ক্রয় মূল্যে মূল্য না দেওয়া, অদল বদলের নামে প্রতারণা, এমনকি সরকারি খাস জমি দখল করে তিনি খামারের পরিধি বাড়ান। স্থানীয় সূত্রে জানা গেছে, দুটি খাস বিল, কালিদার বিল ও বোদার বিল মিলন ভরাট করে নিজের খামারের অন্তর্ভুক্ত করেন। এসব জমির পরিমাণ প্রায় ৪০ বিঘা। বর্তমানে ওই খামারে ৮ থেকে ১০টি পুকুর, একটি গরুর ফার্ম, রাইস মিল, ধান ক্ষেত ও বিশাল আমবাগান রয়েছে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।